ভালোবাসার এমন একটি দৃষ্টান্ত সৃষ্টি করেছেন পাখি ও মানুষের মধ্যে। তাদের ভালোবাসায় স্নিগ্ধ হয়ে বন্য পাখিরাও ভয়কে উপেক্ষা করে ছুটে আসছেন মানুষের কাছে। পাখি ও মানুষের এমন ভালোবাসা সত্যিই বিরল। সন্তানের মতন আদর ও ভালোবাসা দিয়ে পালন করছেন শালিক পাখি। মুন্সিগঞ্জ প্রতিনিধি রিপোর্টে বিস্তারিত।
মুন্সিগঞ্জ সীমানা সংলগ্ন নারায়ণগঞ্জের মধ্যচর হোগলা গ্রামের মোহাম্মদ ইয়ানবীর কথা, পেশায় সে একজন কনফেকশনারি ব্যবসায়ী। তার নিজের দোকানের পাশেই রয়েছে তার শখের পাখি ও কবুতরের দোকান। ছোটবেলা থেকেই পাখি পালন করতেন ইয়ানবী। দেখা যায় কবুতর, টিয়া ও বিভিন্ন ধরনের পাখি পালন সচরাচর দেখা মেললেও শালিক পাখি পালন ও পোষা মানা দেখা মেলে না। পোষা হওয়া শালিক পাখিগুলি পালন করছেন ইয়ানবী। শালিক পাখিগুলির খাঁচা ছেড়ে দেওয়া মাত্রই ইয়ানবীর কাঁধে এসে বসে। পাখিগুলি অপেক্ষা করে ইয়ানবী কখন তার মুখে খাবার নেবে। ঠিক তখনই দেখা যায় ইয়ানবী নিজের মুখে খাবার নিয়ে পাখিকে খাইয়ে দিচ্ছে। এমন দৃশ্য দেখে অবাক ঘুরতে আসা লোকজন।
শালিক পাখির মানে শালিক পাখি যেটা, এটা তো পোষ মানার কোনো কথাই না, কিন্তু ভাইয়ের দ্বারা এটা সম্ভব হয়েছে যে শালিক পাখিও পর্যন্ত পোষ মানাইতে পারছে। আর ভাইয়ের দ্বারা এরকম কোনো পাখি নাই যে পোষ মানাইতে পারবে না। এটা ভাইয়ের দ্বারা সব পাখি অলওয়েজ সব ধরনের প্রাণী ভাইয়ের দ্বারা পোষ মানাতে সম্ভব।
ইয়ান ভাইয়ের পাখি পুরো বাংলাদেশের মানুষ সবাই জানে, এই পাখি বলে এমন কোনো পাখি নেই যে না পালে।
পাখিগুলোকে খাবার খাওয়ার শেষে বাটিতে করে পানি দেওয়া হয়। সেই পানিতে শালিক পাখিগুলো নিজের ইচ্ছে মতো গোসল করেন। গোসল শেষে আদরের পাখিগুলি ইয়ানবী বললেই খাঁচায় ঢুকে যায়। প্রতিদিন পনেরো থেকে বিশ বার ব্রয়লার মুরগির ফিড খাবার খাওয়ানো হয় পাখিগুলিকে। ইয়ানবী পরিবারের ছয় ভাই বোন, দুই বোনের মধ্যে পাঁচ ভাই কবুতর পালন করে তিন যুগ ধরে।
তা আমি ছোটকাল থেকে আমি পাখি পালি, কবুতর পালি, হাঁস মুরগি একটু সবকিছু পালি। তো আমার পাখি পালার সবচেয়ে কবুতর পাখি পালার শখটাই বেশি। বিশেষ করে দেখা গেছে মানুষ অনেক কিছু নেশা করে, নানান কিছু করে, কিন্তু ওই ধরনের কাজ আমি করি না। আমি রাজনীতি করি, কিন্তু এমনি পাখি পালন, কবুতর পাখি, নানান পদের পাখি, পশু পাখি আমি।